নমস্কার, আমি শ্রী বিপ্লব শাস্ত্রী। আপনারা দেখছেন BHAGGER DISHARI YouTube channel. এই BHAGGER DISHARI YouTube চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, কেতু ঘর পরিবর্তন করবে উনিশে মে এই দু হাজার পঁচিশে। সেই মিথুন রাশির মানুষদের এই কেতুর গোচর কি ধরনের ফল কেতু আপনাদের দেবে, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। এই যে কেতু মিথুন রাশির মানুষদের তৃতীয় ভাবে অবস্থান করবে, এর ফলে কোন কোন দিক থেকে আপনারা শুভ ফল পাবেন তারই পূর্ণাঙ্গ আলোচনা এই ভিডিওতে থাকছে। তাই ভিডিওটি হয়তো একটু বড় হয়ে যেতে পারে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন। আর নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই BHAGGER DISHARI YouTube চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। আর ভিডিওটি একটু লাইক দেবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে, প্রশ্ন থাকে, কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়। এইটুকু কাজ করে দেবেন, এই অনুরোধটুকু রইল। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। কেতু গ্রহ খুবই রহস্যময় একটি গ্রহ, আমাদের জীবনে বিশেষ ভূমিকা পালন করে এই কেতু গ্রহটি। কেতু চারিত্রিক বৈশিষ্ট্য এমনই একটি রহস্যময়ী গ্রহ এবং এর মধ্যে আছে গোপনীয়তা।
দেখতে সর্পের মতো কুণ্ডলী আকারে পড়ে থাকার ভাব, মানে নির্জীব ভাব, আছে হতাশ, আছে মানে বাধা, ঝঞ্ঝাট, নির্জীব ভাব এবং মানে হঠাৎ কোনো ঘটনা ঘটার কারক হচ্ছে এই কেতু গ্রহটি। যে ঘটনা আপনি আশাই করেননি, কোনোদিন মানে কল্পনাতেও করতে পারবেন না, সেই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটে গেল। মানে হঠাৎ কোনো কারণ ঘটিয়ে দেয় এই কেতু। কি শুভ কি অশুভ হঠাৎই ঘটায়। কেতু যদি কারোর জন্ম ছকের ভিতরে দোষযুক্ত হয়, তাহলে ওই জাতকের দুঃখের আর শেষ থাকে না। ওই মানুষ এতটাই নির্বুদ্ধিতার পরিচয় দেয় এবং মানে কি বলবো, তার হৃদয় শূন্য ব্যক্তি মানুষ হয়, জ্ঞান শূন্য মানুষ হয়। এবং একটা মানুষ এতটাই লম্পট চরিত্রের মানুষ হয়ে উঠে যদি জন্মছকের ভিতরে এতটাই দোষযুক্ত হয় এই কেতু। আগেই বলেছি কেতু হচ্ছে গোপনীয়তার কারক গ্রহ। যা কিছু আমরা গোপনে চিন্তা ভাবনা করি, গোপনীয়তা বজিয়ে রেখে কাজ করি, তার কারক গ্রহ হচ্ছে এই কেতু। এবং একটি রহস্যময়, যে রহস্য মানে আপনার জীবনে যে একটি ঘটনা রহস্যময় হয়ে ঘটলো, সেই ঘটনার আপনি কুল কিনারাই খুঁজে পাবেন না যে কি কারণে ঘটলো। কেতু ঘটিয়ে থাকে। এবং যে ধরনের রোগ ডাক্তাররা ধরতে পারে না, ডাক্তারদের ধরতে খুব সমস্যা হয়, যত রকম টেস্টই করুক না কেন মানে মানে রোগ সহজে ধরা পড়ছে না, সেই ধরনের রোগ বহন করে এই কেতু। মহামারী এনে দেয়, জীবাণু ঘটিত রোগ বহন করে এই কেতু। মানুষের শরীরে বিষ প্রয়োগ, জীবজন্তুর থেকে যে বিষ, সেই বিষ মানুষের শরীরে প্রবেশ ঘটায় এই কেতু। কেতু মানে একটি জীর্ণ গ্রহ।
এবং সবসময় সংকুচিত মানে কুচকানো মানসিকতার মানুষ তৈরি হয় যদি Ketu অশুভ হয়ে যায় জন্মকুণ্ডলিতে। তাহলে Ketu যদি আবার ভালো হয়, সে দিক থেকে কিন্তু তার জুড়ি মেলাবার। এই Ketu আবার যদি কারোর জন্ম ছকের ভিতরে ভালো অবস্থায় থাকে, তাহলে আপনি জীবনে যা আশা করেননি সেই শুভ বিষয়গুলো আপনার হঠাৎ হঠাৎ আপনার জীবনে ঘটতে থাকবে, যা আপনি কোনোদিন এক্সপেক্টই করেননি, আশাই করেননি যে এই জিনিসও আমি পেতে পারি, এইভাবে আমি আমার জীবনে অর্থ আমার জীবনে আসতে পারে, আমি হঠাৎ করে আমি জীবনের উন্নতি আমার জীবনে ঘটছে, আমি ঘটাতে পেরেছি। এটা যদি শুভ Ketu হয়, লটারি, জুয়া, ফাটকা হঠাৎ জীবনের পরিবর্তন এনে দেয়। এবং জীবনের মানে আপনি আগেই বললাম আশাই করতে পারবেন না জীবনের কতটা পরিবর্তন ঘটাবে হঠাৎ করে। রাতারাতি কেউ দেখবেন, রাতারাতি কেউ বড়লোক হচ্ছে, ধনী হয়ে গেল, একটা ব্যবসা করছে, সেই ব্যবসার থেকে মানে দেখা যায় যে রাতারাতি সে মানে খুব চটজলদি কর্মটা তার ভালো করছে, কেউ বিজনেস করছে, সেই বিজনেসের ক্ষেত্রটা ভালো হচ্ছে, কিন্তু রাতারাতি সে দেখার মতো জীবনটাকে প্রতিষ্ঠিত করতে পারল হঠাৎ। সে আশাই করেনি তার জীবনটা এত সুন্দরভাবে এত তাড়াতাড়ি ফাস্ট হবে। এই Ketu যদি শুভ হয় এবং আধ্যাত্মিকতার কারক গ্রহ এই Ketu. যদি Ketu আপনার জীবনে শুভ হয়, সেই আধ্যাত্মিকতা আপনার মধ্যে আসবে, ভগবানের সঙ্গে মেলবন্ধন ঘটানোর চেষ্টা করবে এই Ketu. গুপ্ত বিদ্যায় পারদর্শী হয়ে উঠবেন আপনি এবং আপনার মধ্যে একটা কৌতূহল থাকবে যে যে কোনো বিষয়েই সেই কৌতূহলটা আপনার যতক্ষণ না আপনি সাকসেস করতে পারছেন ততক্ষণ আপনি ডুবেই থাকছেন এবং সেখান থেকে আপনি সাকসেস পাবেন। এবং এই যে বললাম আধ্যাত্মিকতার কারক গ্রহ মোক্ষ, মোক্ষ, সেই মোক্ষ প্রাপ্তি যে বিষয়টি আধ্যাত্মিক তরের, তার কারক গ্রহ এই Ketu. মানুষের জীবনে Ketu যদি শুভ হয়, এই কেতুর শুভ প্রভাবের ফলে যদি সঠিক দিশায় সে আধ্যাত্মিকতা সঙ্গে যুক্ত হয়, তার মোক্ষ লাভ অবশ্যই হয়ে থাকে। কিন্তু শুভ Ketu হতে হবে। জীবনের সফলতা মানে যে দিক থেকেই আপনি চেষ্টা করেন না কেন, সফলতা আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে এবং সফলতা আপনাকে দেবেই দেবে যদি Ketu শুভ হয়। আর অশুভ হলে দুঃখের আর শেষ থাকে না। লম্পট, দুশ্চরিত্র, জুয়ারু মানুষকে তৈরি করে। এমন লম্পট তৈরি করবে, ঘৃণ্য সমাজের চোখে একজন ঘৃণ্য মানুষ তৈরি করে ফেলে এই Ketu. এতটাই কেতুর মানে ভয়ানক চরিত্র। আগেই বলেছি Ketu রহস্যময়ী একটি গ্রহ। তাহলে Ketu আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ রোল ভূমিকা নিয়ে থাকে। তাহলে সেই Ketu মিথুন রাশির সাপেক্ষে আপনাদের তৃতীয় ভাব মানে থার্ড হাউজে চলে আসবে উনিশে মে দু হাজার পঁচিশ। Ketu যার যার রাশির সাপেক্ষে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে যখন চলে আসবে, তখন গোচরে ওই Ketu শুভ ফলের কারক ঘটাবে। Ketu তখন শুভ ফল দিতে সক্ষম হবে যদি একাকী Ketu যখন অবস্থান করবে আপনার তৃতীয় হাউজে, কোনো অশুভ গ্রহ দ্বারা যখন যুক্ত না হবে, তাহলে ওই Ketu যখন মানে আপনাকে গোচরে কি ধরনের শুভ ফল দেবে আপনি ভাবতেও পারছেন না। তাহলে তৃতীয় থেকে কি বিচার্য বিষয়? যোগাযোগ মাধ্যম, আপনার চেষ্টা করার মানসিকতা এবং চেষ্টা করে কতটা সফলতা পাবেন তার পরিমাপ নির্ণয়, ছোট ভাই বোন এবং বিদেশ দ্বিতীয় অর্থ, তৃতীয় যোগাযোগ মাধ্যম, দ্বাদশ এবং তৃতীয় সম্পর্ক যদি তৈরি হয়ে যায় তাহলে কি হয়, বিদেশের ব্যবসা বাণিজ্য, বিদেশের সঙ্গে যোগাযোগ মাধ্যম ভালো হয়। তাহলে বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু Ketu আপনাদের হঠাৎ জীবনের পরিবর্তন ঘটাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের যোগাযোগ মাধ্যমটা বৃদ্ধি ঘটাবে, আপনার চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটাবে, কর্মের সফলতা অবশ্যই আপনি পাবেন।
এবং কি আপনি যে কাজ আগে করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু সেই চেষ্টা সফলতা আনতে পারেননি, Ketu যখন আপনাদের এই তৃতীয় হাউজে চলে আসবে, তারপরে আবার চেষ্টা করুন, দেখেন Ketu আপনাকে সফলতা দিয়ে দিয়েছে হঠাৎ করে, এবং জীবনের হঠাৎ কিছু অর্থ হাতে আসতে পারবে এবং আপনি যে জিনিসটা আশা করেননি সেই আশা পূরণগুলো করতে থাকবে এই Ketu মিথুন রাশির মানুষদের। এক কথায় Ketu আপনাদের খুবই শুভ ফল দিতে যাচ্ছে মিথুন রাশির মানুষদের। আপনার মধ্যে পরাক্রম, সেই পরাক্রম বৃদ্ধি ঘটাবে এবং কি সেখান থেকে আপনার কাজ করার, কর্ম করার, যে কোনো চেষ্টা করার সেই জায়গাটাকে বাড়িয়ে দেবে। এবং প্রত্যেকটা কাজ যখন আপনি লেগে থাকবেন, দেখবেন সফলতা কিভাবে দেয় এই Ketu. সেই সফলতা আগে হয়তো পাননি, কিন্তু এই থার্ড হাউজে এই Ketu চলে আসার ফলে সেই সফলতা আপনার কাছেই থাকবে। শুধু আপনাকে চেষ্টা করতে হবে, এগিয়ে যান, দেখেন সফলতা কাকে বলে, এই Ketu কিভাবে দেয়। যারা খরিদ্দার পাচ্ছিলেন না, দোকানদারি করছেন, খরিদ্দার পাচ্ছেন না, যোগাযোগ মাধ্যম খরিদ্দার নেই, আপনার পাশের দোকানদার ভালো খরিদ্দার পাচ্ছে, বেচাকিনি ভালো করছে, আপনি সেই একই ধরনের প্রোডাক্ট নিয়ে দোকানদারি করছেন, খরিদ্দার নেই, আপনার বেচাকিনি নেই, দেখবেন খরিদ্দার বেড়ে গেছে। মানে যোগাযোগ মাধ্যম সেই জায়গাটাকে কভার করবে এই Ketu. আপনার জীবনের কিছু চাওয়া পাওয়া গোপনভাবে আপনি মনের চিন্তন করেই আছেন যে আপনার এই জিনিসগুলো আপনার চাই, সেই চাওয়া পাওয়ার বিষয়টি দেখবেন অনেকাংশেই পূরণ করে দিয়ে যাবে এই Ketu. তাহলে মিথুন রাশির মিথুন লগ্নের মানুষদের এই Ketu কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা দেবে যদি আপনারা চেষ্টা হাল ছেড়ে না দেন। দেখবেন এই চেষ্টার হাল যদি ছেড়ে না দেন না, সফলতা কাকে বলে। এদিকে শনি আপনাদের দশম ভাবে থাকবে কর্মভাবে, শনিও ওখানে থেকে আপনাদের খুবই শুভ ফল দিতে শুরু করবে এবং আপনাদের ভাগ্যস্থানে থাকবে রাহু।
সব মিলিয়ে এই দু হাজার পঁচিশ মে মাসের পরে থেকে মিথুন রাশির মানুষদের একটা ভালো সময় আসছে। আর ঘুমিয়ে থাকার সময় নয়, আপনাদের অনেকটাই দুঃখ কষ্ট দুর্ভোগের মধ্যে দিয়ে কাটাতে হচ্ছে। এখনো আপনাদের সেই জায়গাটাকে কভার করতে পারেননি, কিন্তু একত্রিশে মার্চ যখন শনি চলে আসবে আপনাদের কর্মভাবে, উনিশে মে যখন কেতু চলে আসবে আপনাদের তৃতীয় ভাবে, তখন আপনাদের খেল শুরু হবে। যদি আপনার মধ্যে ধৈর্য এবং মাথা ঠান্ডা আপনারা রাখতে পারেন, দেখবেন ফল কিভাবে উঠে। এমনিতেই মিথুন রাশির মানুষদের মন সবসময় ছটফটা, দোনমনো ভাব, এবং এরা স্থির বুদ্ধি খাটাতে পারে না। যদি বুধ ভালো থাকে তবে তো অনেকাংশেই তারা মানে নিজেকে কন্ট্রোল করে চলতে পারে। তাছাড়া কিন্তু বুধ যদি দোষযুক্ত হয়ে যায়, এদের স্থিরতা, এদের বুদ্ধির যে বিভ্রম, এগুলোও কিন্তু তৈরি করে ফেলে এই বুধ। তাই মাথা ঠান্ডা রেখে আপনারা এই দু হাজার পঁচিশ মের মাসের পরে থেকে ঝাঁপিয়ে পড়েন, ভালো সময় আসছে আপনাদের জন্য। যাই হোক, আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন সুরক্ষিত রাখে, এটাই কামনা করি। নমস্কার।